বিসমিল্লাহির রহমানির রহিম। স্ত্রীরোগ প্রসূতি বিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার নাসরিন আক্তার, M B B S, D G O, F C P S, gynae and obs, সহকারী অধ্যাপক, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট। রোগী দেখার চেম্বার ছেষট্টি স্টেডিয়াম মার্কেট, নিচতলা। Ticket zero one seven two four seven three one two zero five. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। প্রতি শুক্রবার বন্ধ থাকবে।